প্রথমে তুমি এখানে বসবে না।
সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
একদম সুন্দর করে বসো।
হুম।
গোলাপ, নীল গোলাপ। আমি বসবো না, তার বসবো না।
হ্যাঁ, আচ্ছা, তুমি ই করো, মাঝখানে বসতে দাও।
কোথায় বসবে তুমি? মাঝখানে বসবে?
আসো আসো, তুমি মাঝখানে বসো।
যাও মাঝখানে যাও।
হ্যাঁ, আরেকটু চাপে বসো।
আর চাইপে বসো।
হ্যাঁ, আর টেবিলটা পিছনে দাও।
না, এটা ওরাই করবো।
আরেকটু এগিয়ে নাও। হ্যাঁ।
এটা বলেতেই হবে।
পা নামিয়ে বসো মনে হয়।
কিরকম ছুরি।
চোখে টোকে লাগবো, চোখে মানে না।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার বড় ছেলে সাম্যদীপের জন্মদিন। ক্ষুদ্র পরিসরে আজকে সামান্য আয়োজন। নিতান্তই ওর খুব ইচ্ছার কারণে আসলে এটা করা হচ্ছে। সময় এবং বিভিন্ন সমস্যার কারণে হয়তো বড় করে করতে পারতেছি না। আসলে এটার মাধ্যমে আপনাদের সবার কাছে আমি দোয়া চাই, আশীর্বাদ চাই, ও যত ভালোভাবে ভালো বড় মানুষ হতে পারে। আর জন্মদিনে সবার কাছে আমার এই প্রার্থনা আর কি। তো সবাই সাথে থেকে ওকে উইশ করবেন, এই প্রত্যাশা করছি।
খিড়কিতে বের করে নিয়ে।
চাকু, চাকু, চাকু।
এই হইছে তো। এই বাবু,
চাকু কেক কাটবে?
হ্যাঁ, আমি চাকু দিয়ে কাট করবো।
তুমি কাটবে? জন্মদিন তো তোমার না,
আমি কাটবো, বদাকে দেবো।
এই জিনিসটা কেমন
তাই ধৈর্য কুলাইতেছে না? না,
করবো?
জন্মদিন বলে তোমার, তাই না?
না, বদা ভাই,
বদ্দা ভাই,
বদা ভাইকে একটা কেক দেবো।
হ্যাঁ, বদ্দা ভাইকে তুমি উইশ করবে না?
হ্যাঁ, একটা হ্যাপি সবাইকে যখন হ্যাপি হবে তখন একটা ক্রিম খেয়ে নেব।
আগে ক্রিম খেয়ে নেবে।
না,
তে
যখন হ্যাপি বার্থডে শুরু হইব তখন একটা ক্রিম খেয়ে নেব।
ক্রিমে আবার পটি করছে। ওর মনে হয় ওষুধই খাওয়ান লাগছিল।
আরে
আহা না, আবার পটি করছে।
আবার ওরা বমিও করে বলে দিবি।
ওইটা গোল গোল।
গুল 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 কেন?
তোমার জন্মদিন কবে?
এই
হুম,
তাহলে তাহলে তোমরা খেলা বাদ দাও। এই খেলা হইছে কিসের না?
এখন বদা ভাই তারপরে কে
বর্ষা মাসে
এইদিকে তাকাও সবাই।
আমি চাকু দিয়া কাটবো।
সূর্যদেব, এই যে কাকি
সৌহার্দ্য, এই যে চুপ, সৌহার্দ্য বাপি।
কি করে?
দেখো।
ও।
আহানা এখানে কেন? হুম,
আহানাকে দিয়েছে দিদুনকে।
ও।
তুমি যাও বাইকের সাথে।
ও।
শেষ হয়ে গেল নাকি?
এটা এরকমই।
এসে
মাই দেন, ধান দুব্বে দেন। বসো বাপি।
ওই ফালিয়ে দাও। আমি তো এজন্যই বলি আমি তো তুলতে গেছিল কেন নিচে।
হুম, <laughs> ওর আগে দিতে হইব, অল্প অল্প করে দাও,
দিছি, আরে দিছি। কে পারবে না?
অল্প করে দাও।
বসো।
তুমি তো কোনো সাড়া নাই তোমার। হ্যাঁ, তুমি একটু হ্যাপি বার্থডে বলে দাও,
কি খাইছো?
বাইরে একটু বলো।
একটু হ্যাপি বার্থডে বলো। হ্যাঁ বলো বলো বলো।
বোনের দিকে তাকাইছি।
এই হাসি পাইছে না? একটু হ্যাপি বার্থডে দাও, হাতে তালি দাও, হাতে তালি দিয়ে দাও।
হাতে হাতে দাদা, তুমি না দিতে পারো।
এই তো সুন্দর হইতেছে। এই যে এদিকে তাকাইছে।
Happy birthday.
happy birthday. তোমারটা কবে?
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Samya, happy birthday to you.
Thank you.
এইটা খাই না আমি, আমি
বলে মুখে দিয়ে দিও।
পরে ভাবে আগে একটু দিয়ে নেন।
ফাঁকা দিয়ে পড়ে দেবো।
এটা দিয়ে কাটা যাবে না, পরে
আনছে পরে
ওর আগে
কেটে দেবো।
শুরু হয়েছে।
ওর সহ্য হইতেছে না, ওর তো হ্যাঁ আগে বলে আসি, বলছি যে পরে বললো না, কেবল ঘুমাইছে, এই তো মন খারাপ।
আমার পরে আমার বলবার গেছে। না জানো জানো আন্টি একটা কথা আছে।
আরো খাবো আমি।
আমাদের কি আনছে?
দাঁড়াও, আমি কেটে ভালো করে সবাইকে দিই। হ্যাঁ, এখন এখানে থাক,
বলে আইছি কে আনছে।
আর ক্রিম খাই।
আচ্ছা তুমি খাও।
ছাড়ো।
না, ক্রিম খাই, ক্রিম।
পরে আমি কেটে দিব, বসো।
ক্রিম খাবো, ক্রিম।
খাও তুমি খাও, এই যে খাও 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 খাও।
এই যে এই যে এই যে খাও খাও। নাও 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 নাও।
এ মন খারাপ করছো, খাও।
না আমি এসে খাবার তো
এই যে ওই যে দেখো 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 দেখো।
হে বাবা খাও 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 বাবা খাও, একটু একটু। ও হো রে বাবা রে।
এটা ওদের বাড়ি।
এই তো
চামিচ দেখাও, চামিচ দেখাও।
টিকি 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 টিকি।
তোমার দিতেছি, তোমার দিতেছি। এই এখানে দাঁড়া, বাইরে এখানে দাঁড়া, কারেন্ট তো।
কি করো?
দেই, আমার ভাত আবার হয় নাই।
হাত।